আবেদনকারী হিসাবে স্টাললিংক এই এনজিএসও গাইডলাইনের জন্য আবেদন করে তার আগে স্টাললিংক বিআই রেজিস্ট্রেশন করে অর্থাৎ বাংলাদেশের যে আইনি প্রসেসগুলো আছে এই প্রক্রিয়াগুলো পুরোপুরি ফুলফিল করে বিদায় রেজিস্ট্রেশ নিবন্ধন নেয় এবং তারপরে তারা বিটিআরসিতে লাইসেন্সের জন্য আবেদন করে এবং সেটা যথাযথভাবে যে ফি আছে সেই ফি দেওয়ার ফি দেয় ফরেন কারেন্সিতে ফি দেয় পিডিএ তারা আমাদের কাছ থেকে লাইসেন্স পায় এই লাইসেন্সের পরবর্তীতে আরো কিছু রিকোয়ারমেন্ট ছিল সেটা হচ্ছে যে প্রাইসিং মডেল প্রাইসিং মডেল তারা আমাদেরকে সাবমিশন করে সেখানেও আমরা কিছুটা বক্তব্য রেখেছি কিছু রেগোস্ট্রেশন করে আমরা কিছুটা প্রাথমিকভাবে যে প্রাইসিং মডেলটা দেওয়া হয় সেখান থেকে কিছুটা কমিয়ে বর্তমান একটা প্রাইসিং মডেল দিয়েছি এই প্রাইসিং মডেলটাতে তিনটা বিষয় আছে একটা হচ্ছে যে তারা দুটা প্যাকেজ নিয়ে আসছে একটা প্যাকেজ হচ্ছে সেটা বাংলাদেশি গ্রাহকদের জন্য ছয় হাজার টাকা প্রতি মাসে দ্বিতীয় গাইড প্যাকেজটা হচ্ছে স্টারলিং লাইট সেটা বিয়াল্লিশশো টাকা করে আর এর বাইরে আরেকটা ফি আছে এককালীন একটা সেট আপ কস্ট লাগবে সেই সেট আপ কস্টের জন্য তাদের একটা রাউটার আছে এবং একটা অ্যান্টেনা আছে আপনারা জানেন যেহেতু একটা স্যাটেলাইড ইন্টারনেট এই জন্য কোন ধরনের কো নেটওয়ার্ক ট্রান্সমিশন নেটওয়ার্ক বা অ্যাক্সেস নেটওয়ার্ক এই ধরনের নেটওয়ার্কের প্রয়োজন হয় না তো যেহেতু প্রয়োজন হয় না সেজন্য এই নেটওয়ার্কটা কিভাবে জাতীয় সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করবে সেজন্য আমরা বিষয়টা নিয়ে প্রয়োজনীয় রেগুলেটরি উদ্যোগ নিই এই উদ্যোগগুলোর মধ্যে একটি হচ্ছে আমরা বলেছি যে বাংলাদেশ সরকারের ট্যাক্স এবং ভ্যাট কমপ্লায়েন্স থাকার জন্য প্রতিটা কানেকশনে তাদেরকে একটা মান্থলি রেন্ট দিতে হবে এবং সেটা এক ডলার করে তারপরে যেহেতু প্রতিটা ডিভাইসের উপর কানেক্টেড ডিভাইসের উপরে আমরা ট্যাক্স এবং ভ্যাট আহরণ করব সেই জন্য এই ডিভাইসগুলোর বিপরীতে তাদেরকে নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে এতে করে সরকারের একটা একটা ট্যাক্সেশনের দিক থেকে একটা ফিজিবিলিটি থাকবে অর্থাৎ রেভিনিউ জেনারেশন পয়েন্ট অব ভিউ থেকে তো যেহেতু এটা ডিভাইস ডিজিটাল সিস্টেম আমি আমরা মনে করি এখানে কর ফ্যাট ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগও থাকবে না তারপরে এককালীন যেই ফিটা তারা জমা দিয়েছে তিরিশ হাজার ডলারের মতো সেখানে তারা দুইটা ক্যাটাগরিতে দিয়েছে একটা হচ্ছে আইওটি ক্যাটাগরিতে দশ হাজার এবং দশ হাজার ডলার আর ব্রডব্যান্ড ইন্টারনেট ক্যাটাগরিতে দিয়েছে বিশ হাজার ডলার এবং এই টাকাটা ইয়ারলি অর্থাৎ প্রতি বছর এটা তাদেরকে দিতে হবে এখানে স্টারলিংক আসার পর থেকেই আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন নাগরিক সমাজ সাংবাদিক সহকর্মী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে পেয়ে আসছি সেই কয়েকটি প্রশ্ন আমি আমি দিচ্ছি প্রথমত হচ্ছে ডেটা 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 লিমিটেশন থাকবে কিনা তো আমরা মনে করি যে স্টার কোন ডেটা লিমিটেশন থাকবে না এবং এই দিক থেকে এটা আরেকটি রেকর্ড বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আনলিমিটেড একটা ডেটা প্যাকেজ সত্যিকার অর্থে আনলিমিটেড একটা ডেটা প্যাকেজ চলে আসব একটা প্রশ্ন অনেকেই করেছেন যে আসলে স্টল আমরা কাদের জন্য করেছি এটা সেবা গ্রহিতা কারা তো এটার এই প্রশ্নের উত্তর হচ্ছে এখানেও সেবা গ্রহিতার দিক থেকে কোনো লিমিটেশন নাই স্টল একটা হচ্ছে ডেট টু ডিভাইস সেই ডেট টু ডিভাইস সেবাটা আমরা দিচ্ছি না আমরা দিচ্ছি ইনস্টল লিঙ্কের একটা রিসিভার থাকবে সেই রিসিভারের মাধ্যমে তার একটা রাউটার আছে সেই রাউটার দিয়ে ওয়াইফাই ডিভাইস দিয়ে সেটা একটা ওয়াইফাই নেটওয়ার্ক ক্রিয়েট করবে তৈরি করবে। এখন ওই আউটারের পোর্ট থাকে সেই পোর্ট থেকে একটা নির্দিষ্ট দূরত্বে সেটা আনমিটেড দূরত্বে নেওয়া যাবে না দূরত্বে গিয়ে আর একটা নেটওয়ার্ক তৈরি করে আবারও ওই নেটওয়ার্ক থেকে আবার ওয়াইফাই সেবা দেওয়া যাবে এখন এই দূরত্বটা কত আমরা মনে করি যদি আবাসিক এলাকা হয় এই অ্যাপার্টমেন্ট এলাকা হয় তাহলে সেখানে এটা বিশ থেকে সর্বোচ্চ তিরিশ মিটার হতে পারে অর্থাৎ এখানে দুইটা বা তিনটা ফ্লোর কাভার করবে আর দিক থেকে থেকে মিটার অর্থাৎ কয়েকটা রুম কভার করবে তিনটা বা চারটা রুম কভার করবে কিংবা তার চেয়ে বেশি সামান্য বেশি অর্থাৎ একটা বড় অ্যাপার্টমেন্টের জন্য একটা সেট এনা আর গ্রামীণ এলাকায় যেখানে ওয়াল পেনিট্রেশন নাই অর্থাৎ সিগনাল যেহেতু এটা ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ সেজন্য সিগনাল ওয়ালের ভিতর দিয়ে গেলে বা মেটালের ভিতর দিয়ে গেলে এই সিগনালটা ড্রপ করে তো গ্রামীণ এলাকায় আমরা মনে করি যে এই রেঞ্জটা প্রায় পঞ্চাশ মিটারের কাছাকাছি বিস্তৃত হবে তো সেই ক্ষেত্রে বাংলাদেশের আবাসিক এলাকায় যেখানে আমরা বলি ডিপ ইন্ডোর যেখানে মোবাইল নেটওয়ার্ক পৌঁছে না সেসব ক্ষেত্রে স্টার বেটার পারফর্ম করবে এবং একই সাথে আপনারা জানেন যে বাংলাদেশে মাত্র তিরিশ শতাংশ মোবাইল টাওয়ার ফাইবার আওতায় এসেছে বাকি যে টাওয়ারগুলো অর্থাৎ এই যে বাংলাদেশে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি টাওয়ার আছে সবকিছু মিলে সাধারণত সবচেয়ে বেশি গ্রামীণ ফোনে সভাপতি হবে প্রায় পঁচিশ হাজারের মতো এই সব টাওয়ার যদি আমরা হিসাব করি সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ টাওয়ার ফাইবারাইজেশনের আওতায় আসছে যেহেতু ফাইবারাইজেশনের আওতায় আনেনি আসেনি সেজন্য মাইক্রোওয়েভের মাধ্যমে স্বল্প সক্ষমতার ব্যান্ডোয়েজ দিয়ে এই টাওয়ারগুলোতে ইন্টারনেট দিতে হয় তো যেহেতু এক একটা টাওয়ারের অধীনে হাজার হাজার গ্রাহক থাকে তাহলে এই স্বল্প সক্ষমতা আবার বাকি ব্যবহারকারীদের মধ্যে শেয়ার হয়ে যায় তো যে জন্য আমাদের বর্তমান গ্রাহকরা আসলে সব চেষ্টার পরেও ক্যাপাসিটি সক্ষমতার কারণে তারা ভালো ইন্টারনেট সেবা পায় না এই অচল অবস্থাটা দূর করবে একটা স্টার্লিং ডিভাইস যদি প্রধান উপদেষ্টার বাসায় রাখা হয় এবং একই সাথে যদি খাগড়াছড়ি কোন একটা গ্রামে রাখা হয় দুজন গ্রাহক একই সেবা পাবে এবং স্টার এর মাধ্যমে কোন ধরনের ব্যান্ডক্রিমিনেশন করার সুযোগ নেই তার মানে আমরা বলছি গ্রামের হাট বাজারে কিংবা শহরে কন্ডোমিয়াম বা অ্যাপার্টমেন্টে এটা ব্যবহার করা যাবে এবং ব্যক্তি চাইলে এটা শেয়ার করতে পারবে তবে আমরা এখানে যেটা রেখেছি আমাদের আইএসপি সহ যারা আমাদের লোকাল ইন্টারনেট প্রোভাইডার আছে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা এই ডিভাইসটার উপরে মোবিলিটির সুযোগ দেয়নি অর্থাৎ আপনি যদি স্টার রাউটার থেকে কেবল কানেক্ট করে কিছু দূর নিয়ে আবার স্টার থেকে ওয়াইফাই একটা রাউটার থেকে ওয়াইফাই সেবা সেটা দিতে পারবেন কিন্তু এই ডিভাইসটাকে এই ডিভাইসটা ইনস্টালের উপরে আপনি মোবিলিটির সুযোগটা আমরা দেয়নি এটার মাধ্যমে আমরা আইএসপি দেখে প্রোটেক্ট করছি স্টার্লিং কি উদ্যোক্তা বান্ধব তা আমরা বলছি অবশ্যই উদ্যোক্তা বান্ধব স্টারলিঙ্কের যে ইনিশিয়াল সেট আপটা আছে সেটা সাতচল্লিশ হাজার টাকা শুনতে অনেক বেশি খরচ আপনারা যারা এখানে আছেন আপনাদের সবার যে মোবাইল ডিভাইসটা আছে সেটার দামও একই দাম এখন যদি স্টার্লিংটা কোন উদ্যোক্তা কিনে তাহলে উনি চাইলে মাইক্রো ক্রেডিট বা অন্য কোন ফর্ম থেকে নিজে ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিং সোর্স করতে পারবেন কিংবা উনি নিজে একটা সময়ের ভিত্তিতে বন্ধু বান্ধব কয়েকটা গ্রামে কয়েকটা হাটে দোকানপাটে ওনারা চাইলে কয়েকজন মিলে এটা করতে পারবেন যেহেতু এখানে হাই স্পিড আছে অর্থাৎ তিনশো এম বিপিএস আছে একজন ব্যক্তির দৈনন্দিন জীবনের কাজ করতে বা ইন্টারনেট ব্যবহার করতে তিনশো এম বিপিএস এর প্রয়োজন নেয় সুতরাং উনি সহজতভাবে এটা শেয়ার করতে পারবেন তো সেদিক থেকে আমরা মনে করি শুধু উদ্যোক্তাই তৈরি হবে না বরং কো ওয়ার্কিং ফ্যাসিলিটি তৈরি হবে ধরুন একটি গ্রামে কিংবা একটি মোবাইল একটি মফসল শহরে যদি কয়েকজন ফ্রিলান্সার থাকেন তাহলে তারা মিলে একটা ফর্মাল একটা ইনফর্মাল অফিস ওয়ার্ক তৈরি করতে পারবেন সেই অফিসে তারা এই স্টাল দিয়ে তারা একটা শেয়ারভাবে সবাই ব্যবহার করতে পারবেন একই ঘটনা ঘটবে অফিসের ক্ষেত্রে মফসর শহর কিংবা জেলা শহরের ক্ষেত্রে যেহেতু আমাদের অ্যাক্সেস টু ইন্টারনেট লিমিটেড কিংবা বিদ্যুৎ চলে গেলে আইএসপি ইন্টারনেট বন্ধ হয়ে যায় কিংবা ব্যাটারি ব্যাক আপ চলে গেলে মোবাইল ইন্টারনেটও বন্ধ দুর্বল হয়ে যায় সার্ভিসটা পড়ে যায় সেই জন্য স্থানীয় এই সমস্যা সমাধান করবে অর্থাৎ এটা উদ্যোক্তা বান্ধব উদ্যোক্তারা নিজেরা গ্রুপ তৈরি করে এবং শেয়ারিংয়ের মাধ্যমে এখান থেকে বেনিফিট হতে পারে মাইক্রোগারিভ কিংবা অন্যান্য ফাইন্যান্সিং মাধ্যম থেকে এই যে সাতচল্লিশ হাজার টাকার এককালীন খরচ এটা তারা শেয়ার করতে পারে এবং একই সাথে কো ওয়ার্কিং স্পেস তৈরি করতে পারে সেদিক থেকে এই বিষয়গুলো আমি মনে করি যে বাংলাদেশের ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা বা এসএমই খাদ্য আমরা সেটা এখান থেকে বেনিফিটেড হতে পারে আমরা জানি যে প্রফেসর মোহাম্মদ ইউনুস ইউনুসের যে কনসেপ্ট ফোন লেডি এটা সারা ওয়ার্ল্ডে নম স্বীকৃতি পেয়েছে এটার মাধ্যমে স্টার মাধ্যমে আমরা নতুন করে ইন্টারনেট লেডি শুরু করতে পারব যদি আমরা গ্রামীণ গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীকে একটা ফাইন্যান্সিং এর মাধ্যমে আমাদের বেসরকারি ক্ষুদ্র ঋণ বা অন্যান্যদের মাধ্যমে তাহলে আমরা ওই কনসেপ্টটাকে সার্ভিং এর মাধ্যমে আনতে একজন গ্রামীণ মহিলা কোন একটা ক্ষুদ্র ঋণ কোম্পানি থেকে টাকা নিয়ে উনি গ্রামের হাট বাজারে ইন্টারনেট সরবরাহ করতে পারবে এতে কোনো বাধা নেই আমরা আবারও বলছি আইএসপিদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা সেখানে মোবিলিটি রাখবো অর্থাৎ উনি এই ডিভাইস নিয়ে এই ডিভাইস স্টেশনের এক জায়গায় থাকতে হবে এই ডিভাইস নিয়ে উনি মুখ করতে পারবেন কিন্তু উনি চাইলে পাশের দোকানে কিংবা বাজারের কয়েকটা দোকানে ইন্টারনেট শেয়ার করতে পারবে এবং সেই ইন্টারনেটটাও হাই স্পিড হবে প্রশ্ন এসেছে স্টার লিঙ্কের মাধ্যমে জাতীয় সার্বভৌমত্ব বিঘ্নিত হবে কি আমরা আপনারা খেয়াল করেছেন আমরা এই প্রশ্নের উত্তরে সে স্পষ্টভাবে বলতে চাই বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে কনসার্ন এসেছে এর মাধ্যমে জাতীয় স্বার্থ বিঘ্নিত হবে না এটার জন্য দুটো প্রটেকশন আমরা দেখেছি একটা প্রোটেকশন হচ্ছে স্টার লোকাল লোকাল হয়ে ব্যবহার করতে হবে তাদেরকে গ্রাউন্ড স্টেশন স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন তৈরি করতে হবে এবং সেই গ্রাউন্ড স্টেশনের মাধ্যমে গেটওয়ের মাধ্যমে ইন্টারনেটে যাবে আমরা বলেছি তারা চাইলে বিকল্প এবং নিরান্নেসের জন্য তারা চাইলে বিদেশি গেটওয়ে রাখতে পারবে কিন্তু একটিভ ডিভাইসগুলো মনিটর করার জন্য সেখান থেকে রেভিনিউ আট করার জন্য এবং একই সাথে বাংলাদেশে যারা লাইসেন্স গেটওয়ে আছেন তাদের স্বার্থ রক্ষার জন্য আমরা বলেছি লোকাল গেটওয়ে ব্যবহার করতে পারবে অর্থাৎ এবং সেখানে এলআইসি ইনস্টল করতে হবে অর্থাৎ আমাদের যে জাতীয় নিরাপত্তার জন্য যে লোল ইন্টারসেপশনের বিধান আছে আন্তর্জাতিক টেলিযোগাযোগ সংস্থা থেকে সেই কমপ্লায়েন্সটা তাদেরকে মানতে হবে পাশাপাশি প্রতিটা ডিভাইস যাতে আন ডিভাইস বাংলাদেশের সীমানায় না ঢুকে বিশেষ করে সীমান্ত অঞ্চল সহ বিভিন্ন এলাকায় সেজন্য আমরা বলেছি ডিভাইসগুলোর জন্য এনওসি নিতে হবে আমরা যেহেতু হাজার হাজার ডিভাইস আলাদা করে এনওসি দিতে এটা প্রসেসগত জটিলতা তৈরি হবে সেজন্য আমরা বলেছি গ্রুপ অফ একই ডিভাইস কেসের আওতায় ব্যাচ করে আনা যাবে তবে বর্তমানে যে আমরা আজকে লঞ্চ করছি সেটা কমার্শিয়াল টেস্ট রান এই কমার্শিয়াল টেস্ট রানের জন্য তারা একটা আমাদের কাছে আবেদন করেছে এই আবেদনের জন্য একটা লিমিটেড সময় নব্বই দিনের একটা সময়সীমা দেওয়া হয়েছে যেহেতু গ্রাউন্ড স্টেশন তৈরি করতে কিছুটা সময় লাগবে এই নব্বই দিনের মধ্যে মধ্যেই দশ দিন পেরিয়ে গেছে তাদের হাতে আর আশি দিন সময় আছে এই আশি দিন পরে তাদেরকে এই লোকাল গেটওয়ে যে যে বাধ্যবাধকতা সেটা ফুলফিল করতে হবে এবং একই সাথে করতে এলআইসি ইতিমধ্যেই এনটিএমসির সাথে তাদের একটা সংযোগ প্রতিষ্ঠিত হয়েছে একটা প্রশ্ন এসেছে চীন মার্কিন বাণিজ্য দ্বন্দ্বের মধ্যে ইস্টাল এর অনুমতি কোন প্রভাব ফেলবে কিনা আমি মনে করি যে এই ধরনের কোনো প্রভাব ফেলবে না কারণ এটা একটা ব্যবসায়িক ইনিশিয়েটিভ এবং এটা হচ্ছে বাংলাদেশের মানুষকে একটা গল্প ইটারের বিকল্প দেওয়ার জন্য একটা ব্যবস্থা আপনারা জানেন যে শ্রীলঙ্কা এবং ইন্দোনেশিয়ায় সম্প্রতি ইসলার লিঙ্কের ইসলার লিঙ্ক অনুপ্রবেশ করেছে এই দুটো বাজারে এবং সেখানেও এটা উল্লেখযোগ্য ছাড়া ফেলেছে এবং উদ্যোক্তাদের মধ্যে এটা অ্যাকসেপ্টেড হয়েছে তো বাংলাদেশে চাইনিজ কোম্পানিগুলো আমাদের ফোর জি ফাইভ জি টু জি থ্রি জি প্রত্যেকটা নেটওয়ার্কে কাজ করে এখন সামনের দিনেও তারা ইকুয়ালি কাজ করতে পারবে সুতরাং স্টার লিগের মাধ্যমে চাইনিজ কোনো কোম্পানির সুযোগ বন্ধ হয়ে যাবে না এখানে আমি উল্লেখ করতে চাই শুধু স্টার লিগ নয় এনজিএস অপারেটর হিসাবে আরও চারটি গ্লোবাল প্লেয়ার আমাদের সাথে বিজ্ঞার্সের সাথে যোগাযোগ করেছে তাদের নাম হচ্ছে অ্যামাজন কুইপার স্যাটেলট টেলিসেট এবং ইউকে এবং ইন্ডিয়ার যৌথ ভেঞ্চার ওয়ান ওয়ে চাইনিজ একটা প্লেয়ার আছে ইউ তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা তাদেরকে ইকুয়াল পলিসি সাপোর্ট দিয়ে দেব আমি আবাসিক গ্রাহকদের বিষয়টাও বলেছি চাইলে আবাসিক গ্রাহকরাও ব্যবহার করতে পারবেন তবে আবাসিক গ্রাহকদের জন্য যেহেতু বিল্ডিং পেনিট্রেশন লস আছে জন্য অপারেটিং রেঞ্জটা কম হবে কিন্তু চাইলে তারা শেয়ার করতে পারবেন ইন্টারনেট শেয়ার করতে পারবেন একটা প্রশ্ন এসেছে যে রিজনাল প্রাইস বিবেচনায় কি স্টার দাম বেশি হয়ে গেল কিনা এই অনেকগুলো প্রশ্ন পেয়েছি আমি আমরা শ্রীলঙ্কা এবং জাকার্তার প্রাইস স্টাডি করে দেখেছি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রাইসটা দেওয়া হয়েছে মান্থলি ছয় হাজার টাকা কিংবা বিয়াল্লিশশো টাকা এটা রিজনাল প্রাইসের চেয়েও কিছুটা কম আর বর্তমানে বাংলাদেশে আপনারা জানেন যে এক মেগাবাইট ব্যাটারি যে দাম সেই দাম হিসাব করলে রিয়েল টাইম তিনশো এম স্পিডের দাম পরে প্রায় পঁচাত্তর হাজার টাকা তো সেই তুলনায় যদি আমরা বের করি তাহলে এটা উল্লেখযোগ্য হারে কম এবং যেহেতু আইএসপি ওয়াইফাইটা শেয়ারেবল মোবাইল ওয়াইফাইটা শেয়ারাবল এবং স্টারলিঙ্গল তো সেই জন্য শেয়ারিং এর প্রশ্ন বিবেচনা রেখে আমরা মনে করি এই দামটা একটা যৌক্তিক দাম বলে আমরা মনে করি আবার বলছি স্টার্লিং শুরুতে যে দামটা দিয়েছে আমরা কিছুটা নেগোসিয়েট করে সামান্য কিছু কমাতে পেরেছি খুব বেশি কমাতে পারিনি প্রাথমিক যে অফারটা আসছিল সাত হাজারের আমি সর্বশেষ যে প্রশ্নটার উত্তর দিতে চাই সেটা হচ্ছে যে সরকারি কিছু কোম্পানি আছে আপনারা জানেন সেটেলাইট কোম্পানি এবং মেন কেবল কোম্পানি আমার কাছে এই প্রশ্নটা এসেছে যে আমরা সরকারি কোম্পানিগুলোর স্বার্থ দেখছি কিনা আমি উত্তরে বলবো হা আমরা স্বার্থ দেখছি স্টার মধ্যে এই বাংলাদেশের সাবমেরিন কেবল কোম্পানির দুটো পোর্ট কিনেছে দুটো হান্ড্রেড কি অর্থাৎ টু হান্ড্রেড কি পোর্ট তারা এলসির মাধ্যমে কিনেছে তো সেখান থেকে স্যাটেলাইট কোম্পানির রেভিনিউ বাড়বে আপনারা জানেন আমরা আগেই ইতিমধ্যে স্যাটেলাইট কোম্পানির ব্যবহার বাড়ানোর জন্য অনেকগুলো পলিসি নিয়েছি সেগুলো কাজ করছে এবং গত তিন মাসে স্যাটেলাইট বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানির ব্যবহার ব্যান্ডুইজ ব্যবহার যেটা অব্যবহৃত ছিল সেটা ব্যবহার করে জীবন বেড়েছে তো এটার মাধ্যমে এই যাত্রাটা আরো শুরু হলো এবং ক্যাপাসিটি বাড়ার সাথে সাথে বাংলাদেশ মেন কেবল কোম্পানির ব্যবহারও বাড়বে রেভিনিউ বাড়বে আর সর্বশেষ বিষয়টা হচ্ছে যে স্টালিক যেহেতু বৈশ্বিক প্লেয়ার সে কাল নিজের মতো করে বাংলাদেশের ডিস্ট্রিবিউটর নিয়োগ করবে সেখানে আমরা কোন ধরনের কোনো বাধা কিংবা প্রভাব দেই এখনো পর্যন্ত আমরা কারো পক্ষে তৈরি করিনি তারা নিজেদের মতো করে ডিস্ট্রিবিউটর ঠিক করেছে তবে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির আয় বাড়ানোর জন্য যেহেতু এটা সরকারি একটা প্রতিষ্ঠান সেজন্য আমরা তাদেরকে আনফরমালি রিকোয়েস্ট করেছি যাতে ডিস্ট্রিবিউশন লিস্টে তারা বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানিকে রাখে এবং গতকাল তারা এটা নিশ্চিত করেছেন যে তারা বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানিকে ডিস্ট্রিবিউশন লোকাল ডিস্ট্রিবিউটর হিসেবে যে কোনো প্রশ্ন নেওয়ার চেষ্টা করব আমরা এই আপনাদের সাথে শেয়ার যে প্রেস কনফারেন্সের পরপরই আপনারা এটা পেয়ে যাবেন থ্যাংক ইউ আপনারা প্রশ্ন করতে পারেন আমি ওয়েলকাম করব যদি কোনো নারী সাংবাদিক এটা তো অবশ্যই আমাদের জন্য ভালো হয়েছে নিঃসন্দেহে আপনি বলছেন যে লোকটি আমরা পাচ্ছি হয়েছে সবই ঠিক আছে নিয়ন্ত্রণটা আসলে পুরোপুরি হাতে থাকবে আমাদের কি কোনো কোনো ক্ষেত্রে এটা অফ করে দেয়া বা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা আমাদের হাতে আছে কিনা আমাদের দায় আচ্ছা আপনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন জুলাই গণ গণ সময় আমরা বাংলাদেশে ইন্টারনেটের শাটডাউন দেখেছি তো সেই দিক থেকে আসলে সরকার নিয়ন্ত্রণ শব্দটার দিক থেকে ভাবে অর্থাৎ এই যে ইন্টারনেট বন্ধ এটা বাংলাদেশের ব্যবসায়ী কমিউনিটিকে এবং যারা বিদেশে বিনিয়োগকারী আছে তাদেরকে একটা ভুল বার্তা দেয় আপনারা জানেন যে ওই সময়ে ইন্টারনেট বন্ধ করে আমাদের নাগরিকদের উপরে গণহত্যা চালানো হয়েছিল এবং একই সাথে বাংলাদেশের ব্যাংকিং খাতের আন্তর্জাতিক যে ক্রেডিটটি সেটারও অবনমন হয়েছিল এবং আমাদের ফ্রিনান্সের কমেন্টটি সেখানে সাফার করেছিলেন এবং একই সাথে আমাদের রেমিটেন্স প্রভাব সিগনিফিকেন্টলি কমে